আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন যাব একটু দোকানে। এখানে আমাদের রাস্তা পার হব, দেখেন কত পরিমাণ জ্যাম এবং ভিড়। আরিয়ান দাঁড়াও, একটু সাবধানে যাবা, একটু সাবধানে চলাচল করবা। ও যাবে চিপস কিনতে। কি কিনবা? এখানে কি আছে? কি লাগবে? কি এখানে ঝাড়ু আছে, আর কি আছে? অনেকগুলা খেলনা আছে। দেখো দেখো কত জ্যাম। এই জ্যাম রোড পার হয়ে তারপরে বাচ্চা যাবে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। তবে ও রাস্তা পার হয়ে চলে আসলো। এখন চলে যাচ্ছে মুদি দোকানে। আর এখানে যে ও এটা কি কিনবে দেখি। এই দেখো, দেখছো? আর সবুজ কুরকুরে আছে না ভাইয়া? সবুজটা, সবুজটা, সবুজ কুরকুরে, কুরকুরে নাই? আরিয়ান কুরকুরে নাই? এই তো পেয়ে গেছে সবুজটা। দেখছো, দেখছো, পেয়ে গেছে, পেয়ে গেছে। Thank you বলো, বলো thank you টঙ্কু। আচ্ছা ওকে। দেখো দোকানের পাশে কি সুন্দর শাকসবজি বিক্রি করতেছে, আর এত পরিমাণ জ্যাম। আমরা এখন কিভাবে আবার পার হয়ে যাব? দেখছো অনেক জ্যাম। এই তো আমাদের জ্যামটা ছেড়ে দিল, এখন আমরা রাস্তাটা পার হতে পারবো বাবুকে নিয়ে। যাক ভালোই হলো। ভাইয়া একটা জুসও দিয়ে দেন আরিয়ানকে, ওই যে দিচ্ছে জুস। এবার জুসের জন্য কান্না করতেছে, দেখছো? তুমি সকাল থেকে কতগুলো টাকা নষ্ট করছো। দাঁড়াও, এখানে অনেক জ্যাম, অনেক জ্যাম, রাস্তায় অনেক জ্যাম, দাঁড়াও। আসো, আস্তে আস্তে চলে আসো। দেখ কিভাবে নামে, আসো। জ্যাম কমে গেলে তারপরে আমরা চলে যাব। আসো, ওই যে জ্যাম কমে গেছে, চলো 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 চলো, তাড়াতাড়ি যাও। গুড, যাও যাও যাও, হাঁটো। আল্লাহ জানে ও জ্যাম। এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। এই সামনে আবার আরেকটা চলে আসলো। এই দেখো আরেকটা রিক্সা ঘুরতেছে। দু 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 দু। বাহ, আরিয়ান পার হতে পেরেছে। তো জ্যাম ছিল, আমরা এই জ্যামটা পার হইয়া বাসায় আসতেছি। ওই যে এখন আমাকে রেখে চলেও গেছে। এই দাঁড়াও, এই একা যেও না আম্মুকে রেখে, দাঁড়াও বাবা, বাবা দাঁড়াও। ও শুনছে আর আমার কথা, ও তো হাঁটতে হাঁটতেই চলে গেছে, দেখছো? এই যে দেখো আমাদের বাসার সামনে চলতেছে ঢালার কাজ। ও ঢালাই না, কাঠমিস্ত্রির কাজ। আজকে বিকালে দেখো আরিয়ান এখানে এসে খেলবে এই বাবুদের সাথে। এই বেচারা অনেক কষ্ট করে এগুলা নিয়ে চলে আসছে। যাও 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 যাও, আসো।